নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গে পরিবর্তন চায় বিজেপি, এ নিয়ে নরেন্দ্র মোদী এবং বিজেপি লাগাতার আন্দোলন করে যাচ্ছে এবং তৃণমূলকে সরিয়ে পশ্চিমবঙ্গে সুষ্ঠু রাজনীতি, সুস্থির রাজনীতি এবং দুর্নীতিমুক্ত করতে হলে পশ্চিমবঙ্গে অবশ্যই পরিবর্তন দরকার এবং তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে সরকার থেকে। এ নিয়ে বারবার ডাক দিচ্ছেন নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে। এবার পাল্টা দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বাংলা এবং বাঙালি আলোচনায়। তিনি বললেন যে বাংলায় পরিবর্তন চাই, তবে সেটা বিজেপিকে শূন্য করে দিয়ে, বিজেপিকে সরিয়ে দিয়ে। এ নিয়ে বিভিন্ন ভূষণে বিজেপিকে তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি বলেছেন যে বাংলায় পরিবর্তন চাই, সেটা বিজেপি হটাও, শূন্য করে দাও বিজেপিকে। বিজেপি সাম্প্রদায়িক, তফসিলি বিরোধী, হিন্দু বিরোধী দল, বাংলা বিরোধী বিজেপি, ভোট চোর, দুর্নীতিবাজ, বিজেপি মানুষকে অত্যাচারের দল, লুটেরার দল, দেশে পরিবর্তন চাই, বিজেপি হটাও, দেশ বাঁচাও, বাংলা বিরোধী বিজেপি হটাও, দেশ বাঁচাও। পরিষ্কার এ ধরনের বিশেষণে বিজেপিকে দেখে দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে বিজেপি ভোট চোর, দুর্নীতিবাজ, লুটেরার দল, তফসিলি বিরোধী, হিন্দু বিরোধী, নানা ভূষণে বিশেষণে আখ্যায়িত করেছেন বিজেপিকে। হাস্যকর লাগছে, লাগারই কথা, যে মুখ্যমন্ত্রী প্রায় এক ডজনের উপর চোর জেলে যাওয়া নেতাদের মধ্যে থেকে ভাষণ দিচ্ছেন, আশ্চর্য লাগছে না? হ্যাঁ, আশ্চর্য লাগার কথা। যদি তিনি সততার প্রতীক হতেন এবং তার মন্ত্রিসভার কোনো মন্ত্রী, তার দলের কোনো নেতা দুর্নীতির দায়ে, চুরির দায়ে জেলে না যেত এবং তার সরকারের নেতামন্ত্রীদের দ্বারা যেভাবে আদালত থেকে চাকরি বাতিল হচ্ছে তা না হতো এবং বিভিন্ন বিভাগে যে দুর্নীতির খবর আসছে তা না আসতো, তাহলে অবশ্যই তিনি যেভাবে বিজেপিকে সাম্প্রদায়িক বলে, দুর্নীতিবাজ বলে, অত্যাচারের দল বলে দেখে দিয়েছেন তা যথার্থই হতো। কিন্তু তিনি তো সেই মর্যাদাটা রাখেননি তৃণমূলের সুপ্রিমো হয়েও, কারণ তৃণমূলে তার কথাই শেষ কথা। তারপরও তৃণমূলে এত এত চোর নেতা সৃষ্টি হলো কেন এবং তৃণমূল সরকারে 15 বছর থাকার পরও এত এত দুর্নীতি হলো কি করে? যেখানে তৃণমূলের মমতা ব্যানার্জি শেষ কথা, সেখানে তার অধীনে এত এত দুর্নীতি পশ্চিমবঙ্গে হলো কেন? এত এত অন্যায় অবিচার হচ্ছে কেন?
যার কারণেই মমতা ব্যানার্জির এ ধরনের বিজেপিকে তুপ দাগার বিষয়টা সামনে আসতেই পাল্টা মমতাকে নিয়ে কি কি প্রশ্ন আসতে পারে সেটা প্রকাশ্যে এসে যাচ্ছে, মনে এসে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। দুর্নীতিবাজ বিজেপি, অত্যাচারের দল বিজেপি, এসব বলার আগে একটা লিস্ট উল্লেখ করা যায়। কি কি লিস্ট বলে দিচ্ছি। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্য, জীবনকৃষ্ণ সাহা, কুণাল ঘোষ, কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য, মদন মিত্র, সৃঞ্জয় বসু, সুদীপ বন্দ্যোপাধ্যায়, তাপস পাল, সুব্রত মুখোপাধ্যায়, ফিরহাদ হাকিম। তাদের অতীতের অবস্থান মনে করুন, বুঝে যাবেন যে তারা কেন জেলে গিয়েছিলেন। শুধু একজন ছাড়া, কুণাল ঘোষ ছাড়া সবাই কিন্তু কেন্দ্রীয় সংস্থার দ্বারা গ্রেপ্তার হয়েছিলেন। কেন গ্রেপ্তার হয়েছিলেন? এমনি এমনি? নিশ্চিত কারণ ছিল। তাহলে তৃণমূলে মমতাই যদি শেষ কথা হয়ে থাকেন, তাহলে এত এত নেতা কি করে দুর্নীতির দায়ে জেলে যান? সেই প্রশ্নটা মমতা ব্যানার্জিকে করা উচিত সারা পশ্চিমবঙ্গের মানুষ। আর এখন কি দেখা যাচ্ছে যে এসএসসি 2806 জনের দাগি অযোগ্য তালিকা প্রকাশ করেছে। তার মানে এসএসসি পরিষ্কার তালিকা প্রকাশ করে বুঝিয়ে দিয়েছে যে রাজ্য সরকারের অধীনে চাকরিতে দুর্নীতি হয়েছে। পরিষ্কার মেনে নিয়েছে এসএসসি যে দুর্নীতি হয়েছে, যার কারণে দাগি অযোগ্য তালিকা প্রকাশ করতে পেরেছে। সেই দায়ভার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘাড়ে পড়ে। যে মমতা ব্যানার্জির সরকার দুর্নীতি করছে এবং প্রকাশ্যে স্বীকার করছে অযোগ্য দাগি তালিকা তৈরি করে, সেই মমতা ব্যানার্জি বিজেপিকে দোষারোপ করছেন, বিজেপিকে দুর্নীতিবাজ বলছেন। হাস্যকর ঠেকছে না? আসলেই বলিহারি পশ্চিমবঙ্গের তৃণমূল সমর্থকদের যে তারা সব জানেন পশ্চিমবঙ্গে কি কি হচ্ছে, তৃণমূল সরকারের অধীনে কিভাবে দুর্নীতি, কিভাবে ঘুষকাণ্ড, কিভাবে অত্যাচার করছে মানুষকে। আরজিকর সব থেকে বড় উদাহরণ। তারপর মুর্শিদাবাদে কি ঘটেছিল হরগোবিন্দ চন্দনের সঙ্গে, নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গের মানুষ জানেন।
সাম্প্রদায়িক হানাহানি খুন হয়ে যায়, সে নিয়ে এই তৃণমূল সরকারের অধীনে সে নিয়ে বিন্দুমাত্র কেউ চিন্তিত নন। আবার অন্যদিকে বিজেপিকে সাম্প্রদায়িক বলছে। তৃণমূল সরকারের অধীনে সাম্প্রদায়িক হানাহানি হয়ে যায়, সে নিয়ে তৃণমূল নিজের গায়ের উপর দায় চাপায় না। আসলেই পশ্চিমবঙ্গে তৃণমূল সমর্থক এত এত দুর্নীতি, এত এত ঘুষকাণ্ড, এত এত অত্যাচার দেখে গা সওয়া হয়ে গেছেন, যার কারণে এটাকে স্বাভাবিক মেনে নিয়েছেন। এবং এসব যে বাঙালি বাঙালি দ্বারা অত্যাচার হচ্ছে, বাঙালি বাঙালিকে ঠকিয়ে দুর্নীতিবাজ এবং বিভিন্নভাবে বঞ্চনা করছে, সে নিয়ে কিন্তু একটা কথাও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন না। তিনি বিজেপিকে কেন হটাতে চান? হটাতে চান যে তার সরকারের যেসব নেতা এখনও দুর্নীতিতে জড়িত হতে চান, সেটা যেন বিনা বাধায় হতে পারে। কারণ বিজেপির যে এখনও 66 জন বিধায়ক রয়েছেন, তারা কিন্তু সোচ্চার হচ্ছেন বিধানসভায় এবং রাজ্যে, এবং মমতা ব্যানার্জির একেবারে নাকানি চুবানি খাওয়ানোর পর্যায়ে পৌঁছে দিয়েছেন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি। এবং শুভেন্দু অধিকারী একাই 100 হয়ে গেছেন মমতা ব্যানার্জি, এবং তার মাথা ব্যথা কারণ হয়ে দাঁড়িয়েছে বিজেপি, যার কারণেই সঠিকভাবে দুর্নীতিটা করে উঠতে পারছেন না তৃণমূল সরকার। আর সেটাই ভালো করে করতে চায় বলে বিজেপি যেহেতু করতে দিচ্ছে না, তাই বিজেপি হটাও। উদ্দেশ্য এটাই, বিজেপিকে সাম্প্রদায়িক বলে, বিজেপিকে দুর্নীতিবাজ বলে হটানোর চিন্তা নয়। বিজেপি যে 66 জন বিধায়ক রয়েছে, তারাই কিন্তু তৃণমূল সরকারের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ তারা না দুর্নীতি ঠিক করে করতে পারছে, না অত্যাচার করতে পারছে, যার কারণেই বিজেপিকে হটিয়ে অবাধ দুর্নীতি, অবাধ অত্যাচার করতে চায় তৃণমূল কংগ্রেস। আর এজন্যই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো হিসেবে মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বিজেপিকে ডাকছেন, কারণ বিজেপি যেভাবে লড়াই দিচ্ছে দুর্নীতির বিরুদ্ধে এবং মমতার সরকারের অন্যায়ের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, তাতে মমতা ব্যানার্জির জ্বালা শুরু হয়ে গেছে। তিনি অবাধে করতে পারছেন না এসব কর্মকাণ্ড, যার কারণেই তিনি অবাধে চাইছেন তার সরকারের যত সব অভিযোগ উঠছে সেগুলো যাতে আরও ভালো করে করতে পারেন, যাতে বিজেপি একটাও ঘটনায় বাধা দিতে না পারে এবং এসব যাতে বিরোধী দল হিসেবে বিজেপির নখদর্পণে না আসে। হ্যাঁ, সত্যিই শুনেছেন যে পরিবর্তন চাই মমতা ব্যানার্জি ডাক দিয়েছেন বিজেপিকে শূন্য করে দেওয়ার কথা, কিন্তু সেটা পশ্চিমবঙ্গকে সুষ্ঠু, সুস্থির এবং দুর্নীতিহীন রাষ্ট্র গড়ার জন্য নয়, দুর্নীতিবাজ রাষ্ট্র, দুর্নীতিবাজ রাজ্য, অস্থির এবং সুষ্ঠুতা ছাড়াই একটা রাজ্য গড়তে চান, কোনো বাধা ছাড়া। এই জন্যই পরিবর্তন চান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। যেও বিজেপি কিছু বাধাটা দিতে পারছে, সেই বাধাটাও যাতে বিজেপির তরফ থেকে না আসে, সেই পরিবর্তন চাইছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পরিষ্কার বার্তা, আর কোনো দ্বিমত থাকতে পারে না। না হলে পশ্চিমবঙ্গে রাজ্যসভায়, সরি, বিধানসভায় মমতা ব্যানার্জিকে মাত্র 65 জন শুভেন্দু ছাড়াই বিজেপি বিধায়করা যেভাবে নাকানি চুবানি খাইয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, তাতে মমতা ব্যানার্জি গুসায় ফুলছেন যে তিনি বিজেপির বিরুদ্ধে কথা বলতে পারছেন না, এতে নাকি বাংলা এবং বাঙালি বিরোধী হয়ে যাচ্ছে। তাহলে বিজেপির যেসব বিধায়ক পশ্চিমবঙ্গ বিধানসভায় উপস্থিত রয়েছেন, তারা কি বাঙালি নয়? তারা কি বাংলা ভাষায় কথাবার্তা বলছেন না? মুখ্যমন্ত্রী আর কি বলবেন বলুন না। যদি ক্ষমতা থাকে আপনার, যে আপনার অধীনে, যেখানে আপনি শেষ কথা তৃণমূল সরকারে, সেখানে এসএসসিতে কি করে দুর্নীতি হলো? পার্থ চট্টোপাধ্যায়, জীবনকৃষ্ণ সাহা, অনুব্রত মণ্ডল, মানিক ভট্টাচার্যর মতো নেতারা কি করে দুর্নীতিতে জড়ালো, সেই উত্তর দিন পশ্চিমবঙ্গের মানুষকে। যদি সাহস থাকে, যদি বাঙালি এবং বাংলা এবং বাঙালির প্রতি দায়বদ্ধতা থেকে থাকে, তাহলে এইসব বাঙালি রাজনৈতিক নেতা কি করে চুরে দুর্নীতিকাণ্ডে জড়ালো, সেই উত্তর দিন পশ্চিমবঙ্গের মানুষকে। পারবেন সেটা উত্তর দিতে? তাহলে অবশ্যই বিজেপি বিধায়ক নীরব থেকে সেটা পশ্চিমবঙ্গের মানুষকে শোনার সুযোগ দেবেন। কিন্তু সেটা তো পারবেন না আপনি, সে নিয়ে কি একটা কথাও বলবেন না। বলছেন কি বিজেপির বিরুদ্ধে? বিজেপি তো পশ্চিমবঙ্গে ক্ষমতাই আসেনি, নিজের রাজ্যের বিষয়ে একটা কথাও বলছেন না, শুধু কেন্দ্রের বিষয়ে বিধানসভায়। নিজের রাজ্যের বিষয়ে বলুন যে আপনার সরকারে এত এত যে দুর্নীতি হচ্ছে, এত এত যে নেতা জেলে গেছেন, কেন গেছেন, অন্যায় করেন নাই এবং বিজেপি সরকার অন্যায়ভাবে তাদেরকে জেলে নিয়েছে, ইডি সিবিআইকে কাজে লাগিয়েছে এবং ইডি সিবিআই কোনো তথ্য প্রমাণ পায়নি, সেটা পশ্চিমবঙ্গের মানুষকে জবাবদিহি করুন। সেটা একবারও বলতে শোনা যায়নি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। শুনেছেন আপনারা কখনো যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজের দলের নেতাদের, দাগি নেতাদের, সরি, দুর্নীতিবাজ নেতাদের হয়ে সাফাই গাইতে যে তারা কোনো অন্যায় করেনি, বিজেপি ষড়যন্ত্র করে তৃণমূল নেতাদের জেলে ঢুকিয়েছে, কোনো তথ্য প্রমাণ পায়নি? সে যদি তথ্য প্রমাণ না পেয়ে থাকে তাহলে জনগণের সামনে পেশ করুন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আসলেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের তৃণমূল সমর্থকদের দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে বেপরোয়া হয়ে গেছেন। এত এত অন্যায়, এত এত অবিচার, এত এত দুর্নীতিতে তৃণমূল কংগ্রেস জড়ানোর পর। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।